ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাদের জন্য বৃষ্টির দোয়া করেছিলেন। অনাবৃষ্টির কারণে পানি নাই আমাদের ঘরে, আমরা ফসল ফলাইতে পারি না, আমাদের জমিনে পানি নাই, আমাদের ফসল হয় না, আমরা ফসল ফলাইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, দোয়া করলে আমাদের জমিন গুনা ফলাইতে পারে। সাহাবীরা আমার নবীর কাছে দোয়া চাইতে দেরি, আমার রব্বে করিম আল্লাহ পানি দিতে দেরি করলেন না, আমার রব্বে করিম আল্লাহ পানি দিয়া দিলেন। আমার নবী দোয়া করলেন না, কোন দিন পানি দেওয়া বন্ধ করবেন আমার রবের কাছে বলে না। আমার রব্বে করিম আল্লাহ পানি দেওয়া বন্ধ করলেন না। মদিনার ঘর বাড়িতে পানি জমা গেল, মদিনার কোন ঘর বাড়িতে পানি অবশিষ্ট থাকলো না। সাহাবায়ে কেরামেরা নবীজির কাছে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে দোয়া করেন গো নবী, দেখেন না আমাদের পশু পাখিগুলাকে বের করতে পারি না, আমরা নিজেরাও বের হইতে পারি না। ইয়া নবী, দোয়া করেন আল্লাহর দরবারে, আল্লাহ যেন পানি বন্ধ করে দেন। আমার নবী দোয়া করতে দেরি হয়, মদিনাতে বৃষ্টি বন্ধ হইতে দেরি হয় না। শুধু তাই না, শুধু তাই না, একদিন কাফিরের দলেরা আমার নবীর কাছে এসে বলে, ইয়া মুহাম্মদ, ও আমাদের ভাতিজা, কালেমা পড়মু তখন, আমাদেরকে মুজিজা দেখাইবা যখন। আল্লাহর রাসূলকে মক্কার কাফেররা বলে, নবী আপনি যদি মুজিজা দেখাইতে পারেন যেটা সাধারণ মানুষ করতে পারে না, এই বিষয়টা যদি আপনি দেখাইতে পারেন, আপনার উপরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। কি মুজিজা দেখাইমো? আকাশের চাঁদ যদি দু টুকরা করতে পারো, কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী জমিনে দেখা, আমার নবীর আঙ্গুলের ইশারা দিলেন আকাশের দিকে। আমার নবী আঙ্গুল দ্বারা ইশারা করতে দেরি, আকাশের চাঁদ দু টুকরা করতে দেরি হইল না। কেমন নবী আমি পাইছি আমি জানি না, কেমন নবীর উম্মত আমি জানি না, আমি চিনলাম না, আমি আমার নবীরে জানলাম না। ও যুবক রে, তুমি নবীরে চিনলা না, তুমি নবীরে বুঝলা না। তুমি যুবক যদি নবীরে বুঝতা, কোনোদিন নবীর পথে হাঁটতা ছাড়া অন্য রাস্তায় হাঁটতা না। তুমি যুবতী যদি নবীর চিন্তা, কোনোদিন আমার নবীর বিরোধিতায় লিপ্ত হইতা না, কোনোদিন আমার নবীর সাথে খারাপই তোমরা করতা না। আমার নবী আকাশের চাঁদের দিকে তাকায় হাত দ্বারা ইশারা করতে দেরি, আকাশের চাঁদ দু টুকরা হয়ে যায়। মক্কার কাফিরদের অন্তরে ঈমান নসিব হলো না। এ যুবক, তুমি আমি নবীর চিনি নাই, তুমি আমি জানি নাই। তুমি আমি যদি জানতাম, শুধু তাই না, শুধু তাই না, আমি আপনাদেরকে বলে যাই আজকে আমার নবীর মুজিজা কেমন ছিল। আবু জাহেল আইসা বলে, ও ভাতিজা মুহাম্মদ, ওই যে গাছ দেখা যায়, ওই গাছটা যদি তোমার উপরে কালেমা পড়ে, তোমার উপরে ইসলাম ধর্ম গ্রহণ করবো আমি। আমার নবী বলে, ও আবু জাহাল, ওই গাছ যদি আমার কাছে আইসা বলে তোমার কি কোনো সমস্যা আছে নাকি? আবু জাহাল বলে, ভাতিজা রে, মনে মনে তো ভাবছিলাম গাছটা দূর থেকে তোমার উপরে কালেমা গ্রহণ করবে, এখন যদি কাছে আইসা কালেমা পড়ে এটা তো অনেক ভালো হয়। আমার নবীকে বলার পরে আমার নবী গাছের ডাক দিলেন, ও গাছ তুমি আমার কাছে আসো। আমার নবীর হাতের ইশারা পায়া আমার নবীর কাছে গাছ আসে, আমার নবীর সেজদা দেয়, আমার নবীর উপরে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আমার নবীকে গাছে কালেমা পড়ছে, কালেমা পড়ে আমার নবীকে সালাম দিয়া গাছ জায়গায় চলে যায়। আবু জাহেল বলে, ভাতিজা বুঝলাম না এমন কিভাবে হলো, আমার নবীকে মক্কার কাফেররা চিনে নাই, আমার নবীকে মক্কার কাফেররা জানে নাই। আমার নবী যদি কোনো ব্যক্তির হাতে যদি হাত বোলা দিতেন, আমার নবী যদি কারো মাথায় হাত দিয়া দিতেন, তার শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হইত। শুধু সে না, শুধু সে না মুসলমান, তার ছেলেরও শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়। শুধু তার ছেলে না, তার ছেলের ঘরের ছেলের ঘর দেখাও মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়ে যায়। লোকেরা জিজ্ঞাসা করে, বুঝলাম না বিষয়টা, বুঝলাম না, তোমাদের শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হয় কেন? লোকেরা বলা বলি শুরু করে দিল, তুমি কি জানো না ওই ব্যক্তির উপরে আখিরি নবীর হাত লেগেছিল? আমার নবীর হাত লাগার কারণে, আমার নবীর হাতের স্পর্শ পাওয়ার কারণে যেই ব্যক্তির শরীর দিয়া মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়, শুধু সে না, তার সাত সিঁড়ি পর্যন্ত মেশকে আম্বরের ঘ্রাণ পাইতে থাকে। ওই নবীরে আমি চিনলাম না, ওই নবীরে আমি জানলাম না। শুধু তাই না, শুধু তাই না, আমার নবী যদি কোনো রাস্তা দিয়া খাইটা যাইত, আমার নবী যদি কোনো জায়গার ভিতরে যদি প্রস্রাব পায়খানা করত, আমার নবীর প্রস্রাব পায়খানা গুলাকে জমিনে গ্রাস করে নিত। জমিন বলতো আমার নবীর মূলমূত্র জমিনে রাখা যাবে না। আমার নবীর প্রস্রাব পায়খানা থেকেও মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়। এমন নবী এমন নবীরে চিনি নাই, এমন নবীরে আমি জানি না, এমন নবীর পরিচয় আমি জানি না, এই নবীর মুজিজা পরিচয় করতে পারলাম না। আমি যুবক যদি এই নবীর চিনতাম, কোনোদিন নবীর বিরুদ্ধে চলতাম না। আমি যুবক যদি নবীর মুহাব্বত অন্তরে যদি পয়দা করতে পারতাম, আমি যুবক কোনোদিন নবীর সুন্নাহর খেলাফ চলতাম না। এ কারণেই তো আমার রব্বে কারীম আল্লাহ বলে, পরিপূর্ণ ঈমান ওই উম্মত হবে, পরিপূর্ণ আমল ওই উম্মতের হবে যার ভিতরে আমার নবীর ভালোবাসা দুনিয়ার সব কিছুর চাইতে বেশি হবে। পরিপূর্ণ ঈমান তারা যাদের ভিতরে নবীর প্রেম আর ভালোবাসা আছে সবচাইতে বেশি, সবচাইতে। হাদিসের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও যুবক, তুমি হাদিস বুঝো না, যুবতী তুমি হাদিস বুঝো না। আমার নবী বলে, আমি তো দুনিয়াতে আমার স্ত্রীকে প্রাধান্য দেই, আমি দুনিয়াতে আমার বাবাকে প্রাধান্য দেই, আমি দুনিয়াতে আমার বান্ধবীকে প্রাধান্য দেই, বান্ধবী তার বন্ধুকে প্রাধান্য দেয়, বন্ধু তার বান্ধবীকে প্রাধান্য দেয়। এই তো আসছে 14 ফেব্রুয়ারি। 14 ফেব্রুয়ারি একটা মুসলমানের কোনো কালচার হতে পারে? কত জোরে কর নাকি? ডরান নাকি? ডরাইতেছে? জেলে নিলে তো আমার নিব, আপনারা নাকি? হ্যাঁ, 14 ফেব্রুয়ারি একটা মুসলমানের হইতে পারে না। সারা বছর কোনো ভালোবাসা নাই। যুবকগুলা দেখবেন 14 ফেব্রুয়ারির সময় শার্ট টাই পরে, শু জুতা পরে, কত ধরনের চুলের স্টাইল করে, দিন শুরুতে বের হইছে, সন্ধ্যা নাই, সারা রাত্র তার গার্লফ্রেন্ডকে নিয়া, গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডকে নিয়া সারা শহর ঘুরলো, সারা বাসা বাড়িতে ঘুরলো, সারা দেশ ঘুরে বেড়াইলো, ভালোবাসা প্রকাশ করলো। আমি বলি, ও যুবক মুসলমান, তুমি যদি জানতা, তুমি যদি নবীকে বুঝতা, তুমি যুবতী যদি নবীরে চিনতা, তুমি কোনো দিন ভালোবাসা দিবস নামে, ভালোবাসা দিবস নামিও এই গজব তোমার কপালে লেখতা না। তুমি যুবক আজকে ভালোবাসা দিবস পালন করে মনে করতেছো খুব ভালোবাসাদায়ক হয়ে গেছো। না যুবক, তুমি জানো না, তোমার ভিতরে যদি নবীর ভালোবাসা না থাকে, যুবক যুবতীর কোনো ভালোবাসা হইতে পারে না। মুসলমানের ভালোবাসা দিবস হচ্ছে প্রত্যেকটা দিন মুসলমান আল্লাহর সাথে ভালোবাসা দেখাবে, মুসলমান তার নবীর সাথে ভালোবাসা দেখাবে, যুবক তার আল্লাহর সাথে ভালোবাসা দেখাবে। যুবক যুবতীগুলা আমরা যে অ্যাঙ্গেলে ভালোবাসা প্রকাশ করি, এটা ভালোবাসা দিবস না, এটা ভালোবাসা প্রকাশ না, এটা হচ্ছে ভালোবাসার নামে বাংলাদেশে আমার সোনার যুবককে, আমার সোনার যুবতীকে ইহুদি খ্রিস্টান কালচারদের ঢুকানোর জন্য তাদের একটা নিয়ম নীতিকে ঢুকাইয়া আমার দেশের ছেলেকে, আমার দেশের যুবক ভাইকে, আমার দেশের যুবতী বোনকে ইমান নষ্টের পাইতারা। তাছাড়া বাংলাদেশে কোনো ভালোবাসা হইতে পারে না। এটা পাশ্চাত্যদের, ইউরোপ আমেরিকানদের খারাপ একটা কালচার। এই কালচার গ্রহণ করে আমার যুবক কোনোদিন ইমান হারা হইতে পারে? তাহলে আজ থেকে আমরা ভালোবাসা দিবস, প্রতিদিন ভালোবাসা, প্রতিদিন ভালোবাসা না। মা রে কোনোদিন ভালোবাসা একটা জামা দিছে না, বাবারে কোনোদিন ভালোবাসা যুবক একটা লুঙ্গি দিছে না, আর দুই দিনের সম্পর্ক প্রেম ভালোবাসা কইরা ওই মেয়েরে ভালোবাসা দিবসে সর্বোচ্চ ভালো রেস্টুরেন্টে খাওয়ায়া কত দামি দামি গিফট করছো। কপাল পুড়ছে তোমার যুবক, তুমি যুবকের কপাল পুড়ছে, তোমার কপালে তুমি নিজে নিজে জুতার বাড়ি মারছো। যেই যুবকগুলা মার সাথে ভালোবাসা না দেখায়া, বাবার সাথে ভালোবাসা না দেখায়া, নিজের আত্মীয় স্বজনদের সাথে ভালোবাসা না দেখায়া, দুই দিনের রিলেশনশিপে লিপ্ত হয়া তুমি তোমার প্রেমিকাকে নিয়ে সারা শহরে আড্ডা দিছ, ভালোবাসা প্রকাশ করছো। যুবক আমি লেখা যাই, যুবক আমি বইলা যাই, তুমি ভালোবাসা প্রকাশ করছো মানে তুমি তোমার জীবনের ভাগ্যকে লাথি মারছো। তুমি ভালোবাসা প্রকাশ করার অর্থ হচ্ছে তুমি তোমার ইজ্জত লুণ্ঠিত করছো, তুমি তোমার মর্যাদা লুণ্ঠিত করছো। কারণ মুসলমান কোনো অবৈধ মেয়ের সাথে ভালোবাসা দেখাইতে পারে না। 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস মানে মুসলমান তার আল্লাহ এবং রাসূলকে ভালোবাসে। আল্লাহ রাসূলকে ছাড়া মুসলমান কাউকে ভালোবাসতে পারে? ভালোবাসতে পারে? আমার নবীকে ভালোবাসে লাভ হবে, নবীর সাথে ভালোবাসার লাভ হবে। আমার নবী আসছেন সবার পরে, আমার নবী আসছে সবার পরে, আমার নবীর মর্যাদা সবার উপরে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনছেন নি সবাই? মনোযোগ দিয়ে শোনেন, নাম শুনছেন? উনাকে আল্লাহ জান্নাত থেকে বের করে দিলেন কোনো একটা কারণে, অনেক লম্বা ঘটনা। দুনিয়াতে আসলেন, আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ যে একটু ভুল করছি, যদিও আমাদের ক্ষেত্রে ভুল না, আল্লাহর জন্য এটা ভুল। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাআলা বলে মাফ করে না। এক পর্যায়ে আমাদের নবীর নামের উসিলা নিয়া আদম নবী আল্লাহ তাআলার কাছে দোয়া করছে। আল্লাহ তাআলা কয়, তুমি মুহাম্মদের নাম কই পাইলা? তুমি মুহাম্মদের উসিলা দিয়া দোয়া করলা, আমি তো এখন আর মাফ ছাড়া থাকতে পারি না। আদম নবী তোমারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আমার নবী মুহাম্মদ আরবি যদিও আসছেন সবার পরে, আমার নবীর মর্যাদা সমস্ত নবীর উপরে।
আদম নবী জান্নাত থেকে বের হয়ে গেল। আমার নবীর নাম আরশের চৌকাঠে লেখা দেখলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম নবী আল্লাহর দরবারে দোয়া করে, আমার রব্বে কারীম আল্লাহ মাফ করে না। আদম নবী 300 বছর প্লাস হয়ে গেছে, আল্লাহর দরবারে দোয়া করতেছে, আমার রব্বে কারীম আল্লাহ মাফ করেন না। এক পর্যায়ে আদম নবী বলল, ও রব্বে করিম, তোমার আখিরি নবীর নাম নিয়ে দোয়া করলাম, আমাকে আপনি মাফ করে দেন। ও মালিক, আমার অপরাধ ক্ষমা করে দেন। আমার রব্বে করিম আল্লাহ আদম নবীকে লক্ষ্য করে বললেন, ও আদম নবী, তুমি আমার নবীর নাম কিভাবে পাইলা? আমার হাবিব নবীর নাম কিভাবে পাইলা? আদম নবী বলে, আমি জান্নাতে ছিলাম। ও রব্বে করিম আল্লাহ, জান্নাতে বসবাস করছি, জান্নাতের নাজ নিয়ামত গুলো আমি ভক্ষণ করলাম মালিক। জান্নাতে থাকতাম আমি, জান্নাতে খাইতাম, জান্নাতে চলাফেরা করতাম, আমার বসবাস ছিল জান্নাতে। ও রব্বে করিম, আমি জান্নাতে বসবাস করেছি। আমি তো আরশে লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি তো জানি লা ইলাহা আপনার নাম, মুহাম্মদ তো আপনার নাম না। যেই নামটা আপনার নামের সাথে মিলায় রাখছেন, এটা সাধারণ কোনো মানুষের নাম হইতে পারে না। যেই নামটা নবীর, যেই নামটা রব আপনার নামের সাথে মিলায় রাখলেন, এই নামটা সাধারণ কোনো নাম না, এটার মর্যাদা আছে, এটার ফজিলত আছে গো নবী। আমার রব্বে করিম আল্লাহর কাছে আদম নবী জানা দিলেন, যেই নামটা আপনার নামের সাথে মিলায় রাখলেন, এই নামের মর্যাদা আছে, এই নামের ফজিলত আছে। এই নামের মর্যাদা যদি না থাকতো রব কোনোদিন আপনার সাথে মিলায় ওই নামকে রাখতেন না। আমার রব্বে করিম আল্লাহ তাআলা বলেন,
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগত। এলাকাবাসীর পক্ষ থেকে, জাগরণের পক্ষ থেকে, সিলেট পক্ষ থেকে আহলান সাহলান। অতিথি রাজীবপুর সাহেবের আগমন,
3 মিনিটে আলোচনা শেষ করে দেব, হুজুর চলে আসছেন, যেটা বুঝাইতে চাচ্ছি শেষ করে দিব তো হুজুর বিয়াদবি মাফ করবেন। আদম নবী আল্লাহ তাআলার কাছে বলছে, আল্লাহ তাআলাকে কই পাইলা? ওইখানে পাইছি, যদিও আসছে সবার পরে, আপনি ওই নামটা লেখায় রাখছেন, এ কারণে আল্লাহ তাআলার কাছে এই নামের উসিলা দোয়া করলেন। 2 মিনিটে আমি আপনাদের সামনে আলোচনা শেষ করে দিব। রাজীবপুরি হুজুর চলে আসছেন। হযরতে আদম নবী আল্লাহ তাআলার কাছে বলার পরে আমার রব্বে করিম আল্লাহ তাআলা বলে, আদম রে, আমি তোমারে ক্ষমা করে দিলাম, কারণ যেই নাম নিয়ে তুমি আমার দরবারে দোয়া করেছ, যেই নামের উসিলায় আমার কাছে দোয়া করলাম, ও আদম নবী, এই নামের উসিলা নিয়ে আমার কাছে দোয়া করার পরে আমি রব্বে করিম আল্লাহ তোমাকে খালি হাতে ফিরায়া দিব না। আদম নবী, তোমার অপরাধ ক্ষমা করে দিলাম, আমি তোমাকে আরাফাতের ময়দানে তোমার স্ত্রীর সাথে সাক্ষাৎ করা দিলাম। আমার নবীর উসিলা নিয়ে দোয়া করার কারণে আদম নবীকে আরাফার ময়দানে স্ত্রীর সাথে সাক্ষাৎ করা দিলাম। ওই নবীর আমি যুবক যদি চিনতাম কোনোদিন, ওই নবীর আদর্শ ছাড়া 14 ফেব্রুয়ারিতে ভালোবাসা দেখাইতাম না, ওই নবীর মোহাব্বত ছাড়া কোনোদিন অশ্লীলতার দিকে ভালোবাসা প্রকাশ করতাম না। এ কারণে রবের কাছে দোয়া করব, যতদিন এই দুনিয়ায় বাঁচব আমি আমার নবীর অনুসরণ ছাড়া কোনোদিন চলব না। আমি আপনি যদি নবীর অনুসরণ করতে পারি, আমি আপনি যদি আমার হাবিবের অনুসরণ করতে পারি, আমার রব্বে কারীম আল্লাহ তাআলার প্রিয় হইতে পারব। আল্লাহর প্রিয় হলে আল্লাহর তৈরি জান্নাতে যাওয়া আমাদের জন্য সহজ হয়ে যাবে। রব্বে করিম যেন আমাদেরকে যে আয়াতে করিম আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, ওই আয়াতে করিমার উপরে রমজানুল মুবারকে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন লাআল্লা ফি কালামিল্লাহি তাআলা লিত্তারাজ্জুহ ওয়াল ইয়াকিন। রমজানের রোজা রাখলে, নবীর প্রেম ভালোবাসা অন্তরে আসলে রব্বে করিম আল্লাহ তাআলা জীবনের সমস্ত অপরাধ ক্ষমা করে আল্লাহর প্রিয় বানায়া দেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করব, রব্বে করিম যেন আমাদেরকে আল্লাহ তাআলার কাছে আল্লাহর মনোনীত বান্দা হিসেবে, মুত্তাকি পরহেজগার হিসেবে আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের তাফসীর শুনছিলাম হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ আল আমিন সাহেবের কাছ।